হ্যালো গাইস, নমস্কার, আদাব। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আজ আমরা দেরাতে আসছি। এই সুহেল ভাই, দেরাতে কিসের জন্য যাচ্ছেন?
দেরাতে যাব, একটা সিসিটিভি ক্যামেরা কিনতে হবে আমার একটা ক্লায়েন্টের জন্য, এই জন্যই যাচ্ছি। সাথে পবনদাকে নিয়ে আসছি।
বাস অনেক ভালোই লাগতেছে আজকে জার্নি। তো সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি এই দেরা সিটি সেন্টার এরিয়া, আর সামনে আরও দেখতে থাকেন। এখন আমরা বলতে গেলে দেরাতেই আছি না কি সুহেল ভাই?
দেরা দেরা সিটি সেন্টার,
এই যে দেখেন এরিয়াগুলা, রাস্তাঘাট দেখেন কত পরিষ্কার। আপনারা না দেখলে বিলিভ করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না। এত পরিষ্কার, এত নিয়ম কানুন যদি তাইকা থাকে সারা ওয়ার্ল্ডের মধ্যে দুবাই আছে এই যে নিয়ম কানুন, ঠিক আছে। এখন আমরা ট্রাফিক ট্রাফিক জ্যামে আছি।
ওইটা পুরোটা সিটি সেন্টার, বুঝছেন
ওইটাই আমি অন্যদিকে গেছিলাম, একদিন উঠছিলাম ওইটা।
না? আপনি এদিক এদিক থেকে ঢুকছেন আর কি।
হুম, মানে রোডের মেইন সাইডেই আছে একটা সাইড, কিছু নেই নাই, বাস ঘুরছি ফিরছি। এটা হচ্ছে মালদ্বীপ সিটি সেন্টার।
এটা ওইখান থেকে শুরু হয়ে এদিকে আপনার পিছনে সবটা,
হ্যালো সুহেল ভাই বলেন, এই ফ্রেন্ড বন্ধু সবার উদ্দেশ্যে কিছু বলেন। সুহেল ভাই কিছু বলবে আপনাদেরকে শোনাবে। সুহেল ভাইয়ের নতুনই ড্রাইভিং, কিন্তু ওনার যে এক্সপিরিয়েন্স দেখলাম অল্প দিনে পুরাতন ড্রাইভার থেকে আরো অনেক উন্নত।
সব আপনাদের আশীর্বাদ দোয়া।
হ্যাঁ, আমার তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থেকে উপরে যদি থেকে থাকে তাহলে আমার আছে আশীর্বাদ। হ্যাঁ সুহেল ভাই বলেন, আপনার কেমন লাগতেছে?
না, এখানে দুবাইতে ড্রাইভিং করে খুব মজা। আপনার নিয়ম মতো গাড়ি চালাইলে কোনো জটিলতা কোনো কিছু নাই, সতর্কতার সাথে নিয়ম মতো গাড়ি চালাইতে হবে, আর বাকি সবগুলো ইজি। ট্রাফিক রুল মেনে চললে সব ওকে, কোনো প্রবলেম নাই। এই তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
Let's go let's go let's go. এবার দেখতে থাকেন সুহেল ভাই কি চালাচ্ছে। এই যে দেখেন, হেভি স্মার্ট বয়, তো অনেক সাহস। সাহস হচ্ছে কি জানেন আপনারা? সাহসটা হচ্ছে যেমন যদি লেখাপড়া থাকে, শিক্ষিত থাকে, তাহলে তার নিয়ম কানুন সব কিছুই সবগুলা ঠিক থাকে, বুঝছেন নি? তো আমি এটাই বলবো, শিক্ষিত জরুরি। একটা শিক্ষিত ফ্যামিলি গড়ে তুলেন, তাহলেই সব কিছু সঠিক হয়ে যাবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো এখন দেখতে থাকেন।
কি রাস্তাটা দেখেন ভাই, দেখেন দেরার বিল্ডিংগুলা দেখেন, রাস্তার কি সুন্দর, বাস্তবে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। দেখেন কি নিয়ম তাদের। আরেকবার আমরা ট্রাফিক প্রত্যেক জায়গায় সবগুলা অটো সিস্টেম, কোন লাইন ছাড়তে হবে, কোন লাইন আটকাতে হবে, সবগুলা রুটিন মেতেই সব হচ্ছে। আর এগুলা সব মানতে হবে। তো মানতে গেলে, এগুলা জানতে গেলে কি শিক্ষার প্রয়োজন। এখানে আমরার মতো অশিক্ষিত মূর্খ মানুষের কি প্রবলেম হয়, আমরা অনেক,
সিগন্যাল পড়ছে না, থেমে গেছে।
হ্যাঁ कोई बात নেই। এটা কি এমারাতস এনবিডি বিল্ডিং নাকি না ব্যাংকের এই বিল্ডিংটা?
এমিরেটস এনবিডি পুরোটাই ব্যাংকের।
এই দেখেন দুবাই এমারাতস এনবিডির যে বিল্ডিংটা, এটাই হচ্ছে মেইন বিল্ডিং।
না, এটা মেইন ব্রাঞ্চ না, এটা এটার মেইন ব্রাঞ্চ, এটা দুবাই চেম্বার অফ কমার্সের অফিস।
হ্যাঁ, তাহলে বিল্ডিংটা এটাই বড় হবে।
এই পাশেরটা দুবাই চেম্বার অফ কমার্স।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার এমিরেটস এনবিডির এমনি শাখা, মেইন শাখা হচ্ছে আলবার সাথে।
আচ্ছা, দেখেন ট্রাফিকের মধ্যে। আর আমাদের দেশের তো যে অবস্থা, দুই চারটা পুলিশ, ট্রাফিক পুলিশ দাঁড়ায় থাকে ডান্ডা নিয়ে, নাকি কি অবস্থা।
জাগি জাগি যা টান দে।
আশাবাদী আরো অনেক উন্নত হবে, আর অনেক তো হয়েছে না, অনেক পরিবর্তন হয়েছে না, অনেক পরিবর্তন হয়েছে।
হুম, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে ভালো, ব্রিজ বানাচ্ছে।
হ্যাঁ ভালোই চলছে, আমরা আশাবাদী আরো ভালো হবে, এই আর কি। দেরার আমরা এই বর্তমানে মেইন দেরাতে আছি, দেরায় আরও অনেক আছে। তাহলে আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আরও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? ভালো থাকবেন, ওকে, নমস্কার, ভালো থাকবেন।